হলিক্রস, নটরডেম ও সেন্ট জোসেফের মতো স্কুল কলেজের মধ্যে মিল কোথায় জানেন? এগুলো সবই খ্রিস্টান মিশনারি শিক্ষা প্রতিষ্ঠান। মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে বিশাল অবদান রাখছে খ্রিস্টান মিশনারি এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো। দেশের সেরা স্কুল ও কলেজগুলোর তালিকা করা হলে সামনের দিকে থাকবে হলিক্রস, নটরডেম কিংবা সেন্ট জোসেফ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের নাম। স্বনামধন্য এসব শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করেন ক্রুশ সন্ন্যাস সংঘের ধর্মযাজক ও সদস্যরা। এসব শিক্ষালয়ে কোনো রাজনৈতিক চর্চা হয় না, ফলে শিক্ষাই হয় এখানকার মূল আয়োজন। এসএসসি ও এইচএসসি পরীক্ষার ফলাফল, দেশ বিদেশের নামকরা উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে অবস্থান, শীর্ষ সরকারি বেসরকারি চাকরি অথবা অন্য যে কোনো সূচকে সামনের সারিতেই থাকে এসব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের নাম। সেরা কিছু খ্রিস্টান মিশনারি শিক্ষা প্রতিষ্ঠান ও সেগুলোর পরিচালনা পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জেনে নিন। দেশের অন্যতম সেরা কলেজ নটরডেম কলেজ। উনিশশো উনপঞ্চাশ সালের তিন নভেম্বর মাত্র উনিশ জন শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু করে ক্রুশ সন্ন্যাস সংঘের ধর্মযাজকদের দ্বারা পরিচালিত এই কলেজটি। পুরান ঢাকার লক্ষ্মীবাজারে পথ চলা শুরু হওয়া এই শিক্ষা প্রতিষ্ঠানটির সূচনা লগ্নের নাম ছিল সেন্ট গ্রেগরিজ হাই স্কুল। পরবর্তীতে উনিশশো পঞ্চান্ন সালের দিকে রাজধানীর মতিঝিলে বড় পরিসরে নতুন ক্যাম্পাসে যাত্রা শুরু করে মিশনারি এই কলেজটি। শুরু থেকে বোর্ড ও বিভিন্ন প্রতিষ্ঠানে উচ্চশিক্ষায় সাফল্য পেতে শুরু করে এখানকার শিক্ষার্থীরা। নটরডেম কলেজ মানসম্মত ও গুণগত শিক্ষায় যুগের সাথে তাল মিলিয়ে চলছে। আদিবাসী, সংখ্যালঘু, খ্রিস্টান ও মুসলিম শিক্ষার্থীদের নিয়ে বর্তমানে এই কলেজের শিক্ষার্থী সংখ্যা প্রায় ছয় হাজার পাঁচশো। বাংলাদেশের স্বনামধন্য আরেকটি মিশনারি শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে হলিক্রস কলেজ। মেয়েদের জন্য পরিচালিত দেশের খ্যাতনামা উচ্চ মাধ্যমিক বিদ্যাপীঠ এটি। ক্যাথলিক ও যাজকদের মাধ্যমে পরিচালিত এই কলেজে বিজ্ঞান, ব্যবসা শিক্ষা ও মানবিক শাখায় ভর্তি পরীক্ষায় উত্তীর্ণের ভিত্তিতে প্রথম ও দ্বিতীয় বর্ষে মোট দুই হাজার পাঁচশো শিক্ষার্থীকে পড়ানো হয়। মাত্র পাঁচজন ছাত্রী নিয়ে উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত এই কলেজের বর্তমান অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করছেন হলিক্রস সন্ন্যাস সংঘের যাজক সিস্টার শিখা গোমেজ। হলিক্রস কলেজের কৃতি শিক্ষার্থীদের মধ্যে রয়েছেন স্পিকার ডক্টর শিরিন শারমিন চৌধুরী, শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি, ব্যারিস্টার রুমিন ফারহানা ও বিশিষ্ট অভিনেত্রী সুবর্ণা মোস্তফার মতো অগ্রণী নারীরা। ঢাকার নামকরা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে সেন্ট জোসেফ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় অন্যতম। উনিশশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি আগে Saint Joseph English medium school নামে পরিচিত ছিল। এটি প্রতিষ্ঠা করেন আমেরিকান খ্রিস্টান জাজেরা। শিক্ষার্থী বাছাইয়ের ক্ষেত্রে ভিন্ন পদ্ধতি, যুগোপযোগী ও বাস্তবসম্মত শিক্ষা এবং সহশিক্ষা কার্যক্রমের কারণে এই বিদ্যালয়টি ব্যতিক্রম। গুণগত শিক্ষা নিশ্চিত করার জন্য এই বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও সংশ্লিষ্টরা একসাথে কাজ করে যাচ্ছেন। বাংলাদেশের আরেকটি নামকরা ক্যাথলিক উচ্চ বিদ্যালয় হল Saint Gregory High School and College. তৎকালীন ব্রিটিশ ভারতীয় ঢাকার লক্ষ্মীবাজারে বেলজিয়ামের বেনেডিক্টেন ধর্মযাজক গ্রেগরি ডি গ্রুট এটি প্রতিষ্ঠা করেন। উনিশশো বিরাশি সালের দিকে প্রতিষ্ঠিত এই শিক্ষা প্রতিষ্ঠানেই জন্ম হয়েছিল ঢাকার নটরডেম কলেজের। পরবর্তীতে নটরডেম কলেজ মতিঝিলে স্থানান্তরিত হয়। সেন্ট গ্রেগরির কৃতি শিক্ষার্থীদের তালিকায় রয়েছেন অর্থনীতিতে নোবেল জয়ী অমর্ত্য সেন, সাবেক উপপ্রধানমন্ত্রী এ কিউ এম বদরুদ্দোজা চৌধুরী ও সংবিধান প্রণেতা ডক্টর কামাল হোসেনের মতো গুণীজনেরা। মূলত ভিন্নধর্মী পাঠদান কৌশল, শিক্ষক শিক্ষার্থীদের সুসম্পর্ক ও শিক্ষার মানসম্মত পরিবেশ সহ বিভিন্ন কারণে মিশনারি এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো এত উন্নত। শিক্ষার পাশাপাশি সহশিক্ষাতেও এগিয়ে রয়েছে এসব শিক্ষাঙ্গনের শিক্ষার্থীরা। হাতে কলমে শেখার ধারণা কিংবা বাণিজ্যিকীকরণের বাইরে গিয়ে শিক্ষাকে জাতি গঠনের একটি সেবা হিসেবে প্রতিষ্ঠিত করতে পেরেছে মিশনারি সন্ন্যাস সংঘ পরিচালিত এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো।
সারা বাংলাদেশে দুশোটিরও বেশি প্রাথমিক এবং বায়ান্নটি এর মতো মাধ্যমিক স্কুল খ্রিস্টান সংস্থাগুলো পরিচালনা করছে। এছাড়া কলেজ আছে পনেরো থেকে বিশটি এর মতো। সংখ্যায় কম হলেও বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে খ্রিস্টান মিশনারী শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ভূমিকা বলে শেষ করার মতো নয়। তারা অন্যদের মতো চলে না, নিজস্ব উদাহরণ তৈরি করছে, যার প্রভাব সরাসরি দেশের শিক্ষাক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে।